Friends, welcome my channel Smart কিচেনে তোমাদেরকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। ভিডিওর শুরুতে বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আমার চ্যানেলে মূলত প্রত্যেকটা রান্নার বেস কিভাবে তৈরি করতে হয় সেই থিওরিগুলো বলে থাকি, যেটা প্রচুর উপকারে আসে। যারা কুকিং সেক্টর স্টুডেন্ট অথবা ইন্টার্নি ও রান্না করতে ভয় পান, আমি তাদেরকে বলবো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। রান্না যে একটা আর্ট, শিল্প, রুচির বহির্প্রকাশ, এটা হয়তো আমার থিওরি জানলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আলোচনা বেশি না বাড়িয়ে আজকের সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আজকের বিষয় হচ্ছে গরুর মাংস শুটকি প্রক্রিয়া এবং রান্না করার নিয়ম বলবো। গরুর মাংস শুটকি এই কারণে এমন একটা ইন্টারেস্টিং বিষয়, যে সময় এখন জ্ঞান বিজ্ঞানের ফ্রিজ হাতের নাগালে অভাব নেই, যে সময় ফ্রিজ ছিল না সেই সময় গ্রামের মানুষগুলো কিভাবে গরুর মাংস সংরক্ষণ করত এবং সেগুলো বছরের পর বছর রেখে খাইতো কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা ছাড়া। যাই হোক, শুরু করছি আজকের আলোচনার বিষয় শুটকির প্রক্রিয়া। আমি 1 কেজি পরিমাণ বলছি, এই পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। গরুর মাংস 1 কেজি পরিমাণেই অন্যান্য মশলা বা ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করবেন। তো যাই হোক, 1 কেজি গরুর মাংসে 1 টেবিল চামচ সল্ট, 1 টি স্পুন হলুদের গুঁড়া আর হাফ টি স্পুন হচ্ছে হট স্পাইসি দিয়ে গরুর মাংসগুলো খুব সুন্দর করে মিক্সড করে পাতলা করে কেটে রোদ্রে শুকাবো। ঝরঝরা কড়কড়া করে শুকিয়ে আমরা এটা শুকনো পাত্রে বয়েমে সংরক্ষণ করব। তো যাই হোক, রান্না করার একটা বেজ আমি আজকে বলবো। সেই বেজটা হচ্ছে গরুর মাংস শুটকি কীভাবে রান্না করব। গরুর মাংস শুটকি রান্না করার জন্য একটা আলাদা মশলার বেজ তৈরি করতে হবে। সেই তৈরি করার প্রক্রিয়াটা বলবো যে একটা পাত্রের মধ্যে আমরা অনিয়ন, পেঁয়াজ কুচি 200 গ্রাম পেঁয়াজ কুচি নিব, আদা রসুন পেস্ট নিব 100 100 200 গ্রাম, তারপরে একটা হলুদ পাউডার নিব 1 table spoon, red chilli powder নিব 1 table spoon, mustard oil নিব 150 গ্রাম, ঘি নিব 40 গ্রাম, সল্ট লবণ দিব হচ্ছে পরিমাণ মতো টেস্ট অনুযায়ী, hot spicy half table spoon অথবা 5টা এলাচ বা এলাচ দারচিনি লবঙ্গ আস্তগুলো ব্যবহার করতে পারেন। জয়ফল 4 ভাগের 1 ভাগ পেস্ট করে দিয়ে আমরা সুন্দর করে একটা মশলা বয়েল করব, যে মশলাটা সুন্দর করে পেস্ট করে ফেলবো। এইবার এই মশলার মধ্যে শুকনো গরুর মাংস দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বয়েল করব। তাহলে আমাদের শুটকি গরুর মাংস রান্না হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।